আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে বোম্বাই মরিচের আচার বানানো দেখাবো। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। তো এই যে আচারটা, মানে বোম্বাই মরিচের আচারটা খিচুড়ির সাথে বা খুদের যেই ভাত হয় ওই ভাতের সাথে খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আচার বানানোর জন্য এখানে পাঁচ ছয়টার মতো বোম্বাই মরিচ নেওয়া হয়েছে। এখন এই বোম্বাই মরিচটাকে চুলায় একটু ভাপ দিয়ে নিতে হবে। ভাপ দিয়ে নিলে ভালো হয়, একটু নরম নরম থাকে। তো এখানে একটা পাতিলে পানি নেওয়ার পরে এই যে একটা চালনির উপরে এই বোম্বাই মরিচগুলো দিয়ে এটাকে পনেরো মিনিটের মতো একটু ভাপাইতে হবে। আর আচার বানাতে তো পাঁচফোড়ন লাগেই। তো এখন এই পাঁচফোড়নটাকে চুলায় মানে তাওয়ায় একটু ভাজে নিতে হবে। এটা দুই তিন মিনিট ভাজলেই হবে, বেশি ভাজা লাগবে না। তারপরে ভাজা হয়ে গেলে এটাকে গুঁড়া করে নিতে হবে। আর এইদিকে আচার বানানোর জন্য সরিষা বাইটে রাখা হয়েছে, মানে সরিষা বাটা। আর এটা হচ্ছে আখের গুড়। আপনারা চিনিও দিতে পারেন এই আচারে, তবে আখের গুড়টা দিলে ভালো হয়। আর এটা হচ্ছে তেঁতুল। আর এখানে রসুন তিনভাবে কাইটে রাখা হয়েছে, মানে লম্বা করে কাটে রাখা হয়েছে আর হচ্ছে কুচি করে রাখছে, আর আস্ত রসুন তিনভাবেই রাখতে হবে। আর এদিকে পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। আর এদিকে তো এটা বোম্বাই মরিচটা ভাপাই ভাপানো হচ্ছে। আর এই যে পাঁচফোড়নটা গুঁড়া করা হয়ে গেছে। আর এই বোম্বাই মরিচটা আরেকটু ভাপাইতে হবে। আমি আগেই বলছি পনেরো মিনিটের মতো লাগতে পারে আপনাদের। তো এই যে এটা ভাপানো হয়ে গেছে, এখন এটাকে কুচি করে নিতে হবে। তো আপনারা এই আচারটাতে বোম্বাই মরিচ আস্তও দিতে পারেন, তবে আজকে হচ্ছে কুচি করেই আম্মু বানাবে এই আচারটা, তো এই কারণে একটু কুচি করে নিতেছে। এই বোম্বাই মরিচটাকে খুব বেশি কুচি করা লাগবে না, একটু একটু কাইটে নিলেই হবে, বেশি কুচি করার দরকার নাই। তো এই যে সবগুলো বোম্বাই মরিচ কুচি করা হয়ে গেছে, এখন এটাকে চুলায় জাল করার পালা। তো এখানে সরিষার তেল দিয়ে দিছে, এরপরে হচ্ছে সরিষা বাটা এটা দিয়ে দিছে। এগুলা আপনারা আপনাদের আন্দাজ মতোই দিয়ে দিবেন, আমি পরিমাণটা আর বললাম না। এখন হচ্ছে এই যে কুচি করে রাখা সেই রসুনগুলা দিয়ে দিতেছে। এই আচারে আপনারা সম্পূর্ণ রসুনটাই কুচি করেও দিতে পারেন বা এরকম আস্তও রাখতে পারেন। তো রসুন দেওয়ার পরে এখানে লবণ দিয়ে দিছে, এবার হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিল। এরপরে এটাতে একটু তেজপাতা দিবে, তার আগে হচ্ছে রসুন, আদা রসুন বাটা দিয়ে দিবে। আদা রসুন বাটাটা ফ্রিজে রাখা ছিল, এই কারণে এরকম বরফের আকৃতি হয়ে গেছে। তো এখন হচ্ছে যে তেঁতুলের কোয়াগুলা দিয়ে দিছে। তো তেঁতুলটাও খুব বেশি দেয়া যাবে না। আর এখন হচ্ছে বোম্বাইয়ের কুচিগুলা দিয়ে দিতেছে। আর এই বোম্বাই মরিচের কালারগুলা আমার কাছে অনেক ভালো লাগছে, লাল সবুজ। এখন এই যে যে আচারের যে মিশ্রণটা, এটা হচ্ছে আপনারা বিশ মিনিটের মতো এরকম জাল দিবেন বা পঁচিশ মিনিটও লাগতে পারে। তো এখন হচ্ছে আখের গুড় দিয়ে দিছে। আমি আগেও বলছি আপনারা ইচ্ছা করলে চিনি ইউজ করতে পারেন এই আচারে। এই যে এখন তেজপাতা দিয়ে দিল। তো এখন এটাকে পঁচিশ মিনিটের মতো চুলায় জাল করতে হবে। তো এই যে পঁচিশ মিনিট পরে চুলা থেকে এটা নামানো হয়েছে। তো নামানোর পরেই পাঁচ ফোড়ন যে গুঁড়া করে রাখা হয়েছে ওটা দিয়ে দিছে। আর আপনারা চুলায় রাখা অবস্থায় পাঁচ ফোড়নটা দেবেন না, তাহলে এটা পুড়ে যাবে আর আচারটা তেতো হয়ে যাবে। তো এই যে একদমই হয়ে গেছে আচারটা। এখন এটাকে ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরেই আপনারা এই আচারটাকে বোতলে ভরবেন। তো এটা ঠান্ডা হওয়ার পরেই বোতলে ভরা হবে। তো আচারটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর এটা খাইতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এখন এই আচারটাকে প্রতিদিন রোদে দিতে হবে, আর আচার রোদে না দিলে তো নষ্ট হয়ে যায়, এটা সবাই জানেন। তো এই বোতলেই আমরা হচ্ছে আচারটাকে রাখবো। তো এখন হচ্ছে এই যে ঠান্ডা হওয়ার পরে আচারটাকে ভরে নিতেছে বোতলে। তো আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলে ক্লিক করে অল অপশনটা অন করে দিবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই চলে যায়। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি সবার কাছে অনেক ভালো লাগছে। তো আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।